আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। এই সব ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো সব একটু গর্জিয়াসের মধ্যে আইটেমগুলো রয়েছে। এগুলো সব কিন্তু নতুন চলে আসছে, আর কিছু কিছু আছে হিট আইটেম, ঠিক আছে, যেগুলো হচ্ছে After eid চলে আসছে। তো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
জি, গাউনটা
আচ্ছা, এইটা এটা হচ্ছে আপনার খুবই লাইট ওয়েট জর্জেটের মধ্যে। জর্জেটের মধ্যে হলেও প্রত্যেকটা কালার দেখবেন খুব সোভার কালার, হালকা কালার। এখন দেখা যায় দাওয়াত পার্টি প্রোগ্রাম থাকলে তো একটু ফেন্সি ড্রেস পরতেই হয়, পরতে ইচ্ছা করে, সেক্ষেত্রে এই ড্রেস নিয়ে নিতে পারেন। হালকা কালার, কমফোর্টেবল কালার, তার উপরে কাপড়টাও কমফোর্টেবল, আর ইনার সেট করা আছে, ওড়নাটা পিওরের মধ্যে জর্জেট, মানে এটা হচ্ছে কি একদম সফট জর্জেটের উপরে আপনার স্কিন করা আছে, এটা হচ্ছে রাবার অ্যাম্বুশ বলে।
কাপড়টা কিন্তু জর্জেট না, হ্যাঁ, কটনের ভিতরে এরকম এমবস কাপড়।
তবে এটার প্রাইস কত?
সতেরোশো টাকা পড়বে আপনার,
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, সিভিট কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে এই যে ইয়েলো কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। কালার গুলো দেখুন কি সুন্দর সুন্দর ব্রাইট কালার, মানে সবগুলো হালকা কালার, খুবই কমফোর্টেবল হবে। এটা মিন্ট কালার, দামটা পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন, সালোয়ার না থাকবে, দামটা কি
সতেরোশো টাকা, হোলসেল প্রাইস আলাদা,
হোলসেল প্রাইস আলাদা হবে। এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এই যে ল্যাভেন্ডার কালার, সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই নায়রাটা, এটা প্রচুর হিট একটা নায়রা, ঠিক আছে। আমি একটু ক্লোজে দেখাই ভিউয়ার্স, এই যে কাজের ফিনিশিংটা, আমি একটু এই কাজের ফিনিশিংটা আপনাদেরকে ক্লোজ ভাবে দেখাতে যাচ্ছি। এত সুন্দর করে ড্রেসটা কাজ করা, সম্পূর্ণ ড্রেসে, জামার নিচেও দেখুন গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার, হোয়াইট কালার, হোয়াইটটা দেখুন কি সুন্দর লাগছে, সতেরোশো তাই না?
জি, সতেরোশো টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি সতেরোশো। বাকি কালার দেখা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম। ওয়াও, খুবই সুন্দর ভিউয়ার্স, এটা কিন্তু প্রত্যেকটা কালার এত বেশি ভালো লাগছে, এই যে মাল্টি কালার কাজটার জন্য আর সিকোয়েন্সের কাজের জন্য এত সুন্দর লাগছে, মানে প্রত্যেকটাই কালার গুলো মানে ফুটে উঠছে। এটা দেখুন রেড কালার, একদম টুকটুকে একটা লাল কালার, প্রাইসটা একই থাকছে সতেরোশো টাকা।
জি জি, সতেরোশো টাকা।
এটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম সতেরোশো।
সাইজ অ্যাভেলেবেল আছে, ছত্রিশ থেকে একবার ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে আপনার।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে, দামটা একই সতেরোশো।
সতেরোশো,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে নায়রা, যেহেতু দেখাচ্ছি নায়রাই দেখাই, কয়েকটা ডিজাইন আছে নায়রার মধ্যে, যেমন এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু আবার সম্পূর্ণটা সুতার কাজ। হ্যাঁ, আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণটা সুতার কাজ করা নায়রা, সম্পূর্ণ ড্রেসের কাজ, যেমন সাইড থেকে ফাড়া হবে, এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। দামটা পড়ছে এটা
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা রেড, এটা গ্রিন, চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালার, প্রাইসটা কি
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি,
সালোয়ার নাকি থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
অরিজিনাল কাপড় এটা
এটার দাম পনেরোশো টাকা, ওড়নাটা অল ওভার কাজ, সেম পনেরোশো।
পনেরোশো টাকা। জামার ওড়না সেম জর্জেট কাপড় হবে
কালার দেখাচ্ছি ব্ল্যাক, দেন এটা হচ্ছে হোয়াইট, প্রাইসটা কি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম
জি জি, পনেরোশো টাকা,
অনলি পনেরোশো টাকা। এটা আছে মুভ পিঙ্ক কালার, প্রচুর হিট একটা কালার, সেম দাম,
পনেরোশো টাকা।
সালোয়ার একই থাকবে পনেরোশো। নেক্সট এটা একটা আছে ব্লু কালার, একই দাম মাত্র পনেরোশো টাকা। নেক্সটটা দেখা, এটা রেড কালার, এই যে রেডটা সেম পনেরোশো। নেক্সট আছে হচ্ছে এটা জাম কালার, একই প্রাইস অনলি পনেরোশো টাকা।
জি,
সালোয়ার নাকি থাকবে পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে পিঙ্ক কালার। এতগুলো কালার এই ড্রেসটার মধ্যে, এতগুলো কালার কিন্তু আপনার অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? ডিসেন্ট ড্রেস হাউসে আসলে পেয়ে যাবেন সেম প্রাইস। আচ্ছা, এখন একটা গাউন দেখাচ্ছি যেটা আংরাখা প্যাটার্নে, খুবই সুন্দর একটা গাউন, সম্পূর্ণটা কিন্তু কাজ করা। এটা কিন্তু বডিটা কাজটা দেখবেন সিকোয়েন্সের একটা কাজ আছে, আর হাতায় গোটাপাতি লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর ওনাটা পিওরের মধ্যে থাকছে। এটার দাম কত পড়বে?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা আছে।
পনেরোশো পঞ্চাশ। হোয়াইট কালার, পিঙ্ক কালার,
সাইডে টার্সেল আছে।
সাইডে টার্সেল আছে। প্রাইসটা পড়বে এটা
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ক্রিম বেজ একটা গোল্ডেন কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কামিজ
কামিজের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে
দাম পড়তেছে এটা আপনার পনেরোশো টাকা। সাইজ আছে আপনার অ্যাভেলেবল ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
জি,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার। সো এটা হচ্ছে গলায়, হাতায়, জামার কোমরে কাজ, জামার নিচেও কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাতেও কাজ করা।
দাম পড়তেছে আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, দুইটা কালার।
জি,
এটা একটা আছে গ্রিন কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
সালোয়ার নাকি আছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, দুইটা কালার হবে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা পার্ল ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। ওড়নাটা পার্ল ওয়ার্ক, কালার দেখাচ্ছি, এটা হোয়াইট, তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু।
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সেম দাম মাত্র তেরোশো।
জি জি, সাইজ অ্যাভেলেবেল আছে আপু, হোলসেল প্রাইস আপু আলাদা।
সাইজ অ্যাভেলেবল আছে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে decent dress house, new city complex, বিশেষ বিলাস, শপ নাম্বার হচ্ছে আপনার আটানব্বই, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।